আমি অধ্যাপক ডাক্তার কৃষ্ণপ্রিয় দাশ, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে অর্থোপেডিক সার্জারি বিভাগে হ্যান্ড এবং রিকনস্ট্রাকটিভ সার্জারি ডিভিশনের প্রধান হিসাবে কর্মরত আছে। আজকে আমাদের আলোচ্য বিষয় সচেতনতা, মানুষের স্বাস্থ্য সচেতনতা বিষয়ে আলোচনা বিষয় হাতের ইনজুরি ও তার প্রতিকার ও চিকিৎসা। হাতের ইনজুরি কাদের হয়? আমরা প্রায় দেখি এখন মডার্নাইজড, মানে বাংলাদেশ আস্তে আস্তে আধুনিক হচ্ছে। দেশ যখন আধুনিক হবে তখন অ্যাক্সিডেন্টের চান্সটা অনেক বেশি বেড়ে যায়। স্পেশালি হাতের ইনজুরিটা কমনলি হয় মেশিনারি ইনজুরির মাধ্যমে, যে কোনো ধরনের মেশিনারি ইনজুরি, সেটা ফ্যাক্টরিতে হইতে পারে, হাউস হোল্ড অ্যাক্টিভিটিতে হইতে পারে। মেশিনারি ইনজুরির মাধ্যমে যে ধরনের অ্যাক্সিডেন্ট হয় তার এফেক্টটা অনেক বেশি, মাল্টিপল সাইডে ইনজুরি হয় এবং তার চিকিৎসাটাও একটু জটিল। কিন্তু এই মেশিনারি ইনজুরির পাশাপাশি হাউস হোল্ড অ্যাক্টিভিটিতে হ্যান্ড ইনজুরির চান্সটা কিন্তু কম না। এখনকার দিনে, বর্তমান দিনে দেখা যায় যে ইয়াং ছেলেরা বা মেয়েরা হয়তো গ্লাসে ঘুষি মারে এবং ঘুষি মারার পরে মাল্টিপল মানে টেন্ডন, নার্ভ, ভেসেল ইনজুরি হয় এবং এই একটা ইনজুরি কখনো তারা চিন্তা করে না যে এই তার ইফেক্টটা কী হতে পারে সারা জীবনের জন্য। কিন্তু যে কোনো অ্যাক্সিডেন্ট মানে সারা জীবনের জন্য পঙ্গুত্ব বরণ। আর আমাদের হাতের স্ট্রাকচারগুলো আমরা বলি যে hand is the second eye. এই হ্যান্ডের পারফেকশান মানে ফাংশনাল পারফেকশান এত বেশি, আমরা যদি দেখি ব্রেনের ভিতরে আল্লাহ বা ঈশ্বর আমাদের অনেক বড় একটা জায়গায় দিয়েছে হ্যান্ডের ফাংশন কন্ট্রোল করার জন্যে। এবং একবার যদি এরকম ইনজুর্ড হয় বা তাহলে কিন্তু একদম সঠিক চিকিৎসা পাওয়ার পরেও অনেক সময় ভালো হয় না। আর সঠিক চিকিৎসা পাওয়ার পরে ভালো হইলেও সেটা যথাযথ সময় না করলে, এবং অনেক সময় যে হ্যান্ডের চিকিৎসা করে ভালো সফলতা হওয়ার জন্য কিন্তু অনেক দীর্ঘ সময় দরকার। চিকিৎসার after doing a good surgery need the extensive physiotherapy, rehabilitation, মানে হ্যান্ডের যে কোনো অপারেশনের পরে রিহ্যাবিলিটেশন খুব ইম্পর্টেন্ট। তাহলে আমরা সাধারণত হ্যান্ড ইঞ্জুরির পরে কি কি স্ট্রাকচার ইঞ্জুরি হয়? হাতের ভিতরে আমাদের টেন্ডন আছে, যেটাকে আমরা রগ বলি, নার্ভ আছে, রক্তনালী আছে, নার্ভ বলে, এছাড়া বোন ফ্র্যাকচার হইতে পারে, অন্য অন্য যে লিগামেন্ট আছে স্ট্রাকচার ইঞ্জুরি হইতে পারে, মাসেল ইঞ্জুরি হইতে পারে। এগুলোর জন্য অবশ্যই মানে সাথে সাথে যত দ্রুত সম্ভব চিকিৎসা করতে হবে। যদি রক্তনালীর ইঞ্জুরি হয় তাহলে এটা কিন্তু আসলে ছয় ঘন্টার ভিতরে রিপেয়ার না করলে ওটা প্রপারলি ফাংশনিং হয় না। নার্ভের ক্ষেত্রে ইউজুয়ালি প্রাইমারি রিপেয়ার আমরা চব্বিশ ঘন্টার ভিতরে করে থাকি। টেন্ডন ইঞ্জুরির ক্ষেত্রেও যত তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব প্রপারলি করতে হবে। কিন্তু এখানে কথা যে first chance is the golden chance. অনেক ক্ষেত্রে আমাদের দেশে দেখা যায় এই হ্যান্ড ইঞ্জুরির ক্ষেত্রে যেখানে সেখানে ইভেন কি উপজেলা লেভেলেও হ্যান্ড ইঞ্জুরির ক্ষেত্রে পেশেন্ট অপারেশন করে ভুলভাবে, এবং ভুলভাবে একবার অপারেশন করার পরে যে প্রপার সুচার মেটেরিয়াল ইউজ করে না, মানে যে সুতো আমরা ইউজ করি সেগুলো ইউজ করে না, নার্ভের ভিতরে যে সূক্ষ্ম সুতা দিয়ে সেভেন জিরো এইট জিরো মানে চুলের মতো চিকন সুতা দিয়ে আসলে অপারেশন করা উচিত, সেখানে দেখা যাচ্ছে অনেক বড় মানে two zero one zero Prolene বা ভিক্রিল দিয়ে অপারেশন করে, যার জন্য কিন্তু এগুলো নন ফাংশনিং হয়ে যায়, এগুলো পার্মানেন্ট ড্যামেজ হয়ে যায়। মানে অ্যাক্সিডেন্টজনিত কারণে একরকম একবার ইনজুর্ড হইলো, আবার অপারেশনের সময় ভুল সুচার মেটেরিয়াল বা নার্ভের সাথে টেন্ডন সেলাই দিয়ে দেয়, নার্ভের সাথে রক্তনালী সেলাই দিয়ে দেয়, এগুলো কিন্তু ম্যাচিং, প্রপার ম্যাচিং না হইলে one for one, two for two, কখনোই নার্ভের সাথে রগের মানে টেন্ডন সার্জারি করলেও ভালো হবে না, আবার রক্তনালীর সাথে নার্ভ সার্জারি করলেও ভালো হবে না। সেক্ষেত্রে অবশ্যই আমাদের যথাযথ সময়ে যথাযথভাবে এইগুলোর চিকিৎসা করতে হবে ভালো ফাংশন পাওয়ার জন্যে। আমরা যদি সঠিক সময়ে উপযুক্তভাবে অ্যাডিকুয়েটলি অপারেশনগুলো না করতে পারি এবং অপারেশনের পরে রিহ্যাবিলিটেশনও যদি ভালোভাবে না হয়, সাপোজ অপারেশন করার পরে আমরা হয়তো প্লাস্টার দিয়ে রাখি চার থেকে ছয় সপ্তাহ, এর ভিতরে আমরা ব্যায়াম দেখাই দিই, কিন্তু সেই প্লাস্টার যদি না দেয় তাহলেও কিন্তু আমরা যে সুচার মেটেরিয়ালগুলো ইউজ করবো খুব ফাইন সুচার মেটেরিয়াল, খুব সহজে সেরে যাবে, তাহলে কিন্তু আর মানে ভালো রেজাল্ট আমরা আশা করতে পারবো না। আবার after doing a good surgery proper physiotherapy is very very important, কারণ প্রপার ফিজিওথেরাপি না করলে স্টিফ হয়ে যাবে। যেমন আগেকার দিনে ওরা হয়তো কি hand surgery করলে তিন সপ্তাহ থেকে চার সপ্তাহ ইমোবিলাইজেশন করে রাখা হতো, মানে কোনো ধরনের কোনো মুভমেন্ট দেওয়া হতো না, যার ফলে কি হতো স্টিফ হয়ে যেত, এই হাত আর হাতের রগ হয়তো বা টেন্ডন হয়তো সার্জারি করা হতো কিন্তু হাত আর মুট হতো না। এখনও অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক জায়গায় সার্জারি করার পরে এরকম এমসিপি স্টিফ হয়ে যায়, যে আমাদের এই জয়েন্টটা না হলে এমসিপি জয়েন্ট, মেটাকার্পোফ্যালেঞ্জিয়াল জয়েন্ট, হাতের এই জয়েন্টের ইম্পর্টেন্স সবচেয়ে বেশি। যেমন হাতের ক্ষেত্রে থাম্বের ইম্পর্টেন্স সবচেয়ে বেশি, অনলি থাম মানে শুধুমাত্র থামই forty percent functional demand fulfil করে আমাদের, বাকি অন্য অন্য ফিঙ্গারগুলো বাকি সিক্সটি পার্সেন্ট। তো যদি কারো থাম ইঞ্জুরি হয়ে যায় তাহলে কিন্তু সে almost forty percent functional impairment হয়ে যাবে তার। এবং ওইভাবে আমরা যদি নন ফাংশনিং থাম থাকে তাহলে কিন্তু আমরা প্রপারলি হাত দিয়ে কাজ করতে পারবে না। তো যদি প্রপার ইমোবিলাইজেশন না হয় তাহলে কী হয়, এমসিপি জয়েন্টগুলো আর মুভ করবে না, ভাঁজ হবে না। ভাঁজ না হলে আমরা এখানে ভাঁজ করে কিন্তু কোনো কিছু করতে পারবো না, আমরা গ্রিপ করতে পারবো না, কোনো কিছু হোল্ড করতে পারবো না। অবশ্যই আমাদের তার মানে অপারেশনের পরে ফিজিওথেরাপি বা রিহ্যাবিলিটেশনের খুব ইম্পর্টেন্স রোল আছে হ্যান্ড সার্জারির ক্ষেত্রে। নাম্বার টু। নাম্বার থ্রি, যে যেখানে সেখানে আমরা যদি প্রথমে একবার অপারেশন করি, পরবর্তীতে কিন্তু সেকেন্ড টাইম অপারেশন করে রেজাল্ট অত ভালো হয় না। কারণ প্রথমবার অপারেশন করে যে নার্ভের বা টেন্ডনের যে অংশটা রিপেয়ার করা হয়, পরবর্তী অপারেশনের সময় ওই যে অংশটা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে ওই সেগমেন্টটা ফেলে দেওয়া লাগে। ফেলে দেওয়ার পরে কি হয়তো অন্য জায়গা থেকে এনে গ্রাফট করা লাগে। কখনও প্রাইমারি রিপেয়ারের সাথে গ্রাফটের রেজাল্ট এক হবে না। তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমরা বলবো হ্যান্ড ইঞ্জুরির ক্ষেত্রে প্রপার পার্সনের কাছে যেতে হবে, প্রপার চিকিৎসা নিতে হবে এবং প্রপার ওয়েতে চিকিৎসা করতে হবে। এরপরে অপারেশনের পরে প্রপার রিহ্যাবিলিটেশন বা ফিজিওথেরাপি নিতে হবে, তাহলে মানে ভালো রেজাল্ট আশা করা যায়। আবার অনেক সময় দেখা যায় কি হ্যান্ড ইঞ্জুরির পাশাপাশি আমরা যে এই যে চামড়া, এখানকার চামড়াও নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে ফ্ল্যাপ কাভারেজ লাগে। ফ্ল্যাপ কাভারেজ আমরা লোকাল ফ্ল্যাপও হইতে পারে, হাতের থেকে নিয়ে যদি আমরা হাতের কাভার করি তাকে বলে local flap. Distal flap, distal distant flap বলতে আমরা হয়তো অ্যাবডোমেন থেকে গ্রয়েন ফ্ল্যাপ নিয়ে করতে পারি, অ্যাবডোমিনাল ফ্ল্যাপ নিয়ে এটা কিন্তু কাভার করে রাখা লাগে। আবার রিজনাল ফ্ল্যাপ, রিজনাল ফ্ল্যাপ হয়তো ফোর আর্মের ফ্ল্যাপ নিয়ে আমরা হয়তো হ্যান্ড কাভার করলাম, যেমন পোস্টেরিয়র ইন্টারোসিয়াস আর্টেরিয়াল ফ্ল্যাপ। আর লোকাল ফ্ল্যাপ বলতে আমরা বুঝি যে এখানকার এক আঙুলের থেকে আর এক আঙুলে ফ্ল্যাপ নেওয়াকে লোকাল ফ্ল্যাপ বলে। এই বিভিন্নভাবে এগুলো রিপিটেড সার্জারি লাগে এবং প্রপার মেডিকেল এডুকেশন দরকার, যে শুধুমাত্র চিকিৎসকের উপরেই চিকিৎসার রেজাল্টটা নির্ভর করে না। রুগীর যেমন একটা ভালো রেজাল্ট, মানে একটা রুগীর ভালো চিকিৎসা করে সফলতা হওয়ার জন্যে চিকিৎসকের অবদান যতটুকু, রুগীর কমপ্লায়েন্স, পেশেন্ট যদি প্রপারলি ডক্টরের কথা না শোনে তাহলে কিন্তু ওই রুগী ভালো হওয়ার সম্ভাবনা কম। তার মানে রুগীর একটা সফলতার জন্যে দুইজনেরই, ডক্টর ভালো হইতে হবে, পেশেন্টও ভালো হইতে হবে। আবার খারাপ হওয়ার জন্যে ডক্টরও খারাপ হইলেও রেজাল্ট খারাপ হবে, আবার পেশেন্টও যদি খারাপ হয়, পেশেন্ট যদি কথা না শোনে তাহলে কিন্তু রেজাল্ট খারাপ হইতে পারে। সর্বোপরি হ্যান্ড ইনজুরি আমাদের দেশে অনেক বেশি বাড়তেছে, বেড়ে যাচ্ছে। সেটা মেশিনারি ইনজুরি হতে পারে অথবা হাউস হোল্ড অ্যাক্টিভিটির জন্যে অনেক পেশেন্ট, আমরা ইয়াং পেশেন্ট হয়তো মা বাবার পরে বা ভাই বোনের পরে রাগ করেও গ্লাসে ঘষি মারে। যখন যেহেতু বর্তমান দিনে গ্লাসের ব্যবহার অনেক বেশি, যেমন আগের দিনে কাঠের দরজা ছিল, কাঠের আলমারি ছিল, এখনকার দিনে কাঠের শোকেজ নাই, সব গ্লাসের showcase, dining table, dressing table. হঠাৎ করে রাগ হয়ে গেলে সবাই ঘুষি মারে। তো এই আমি গত এক মাসে অলমোস্ট এরকম পাঁচটা থেকে ছয়টা, ইভেন ছত্রিশ বছর বয়স্ক মহিলাও গ্লাসে ঘুষি মেরে হাত কেটে আনছে, যেটা খুব রেয়ার। সাধারণত ছেলেরা গ্লাসে ঘুষি মারে, যে তাদের শক্তি বেশি, বাসের গ্লাসে ঘুষি মারে, বাসার শোকেসে ঘুষি মারে, ডাইনিং টেবিলে ঘুষি মারে। কিন্তু এখনকার দিনে মেয়েরাও রাগ করে গ্লাসে ঘুষি মেরে হ্যান্ড ইনজুরি নিয়ে আসতেছে। তো অবশ্যই আমি আমার দর্শকদের বলবো যেরকম রাগকে নিয়ন্ত্রণ করতে হবে, ধৈর্য সহ্য না থাকলে কিন্তু সে জীবনে উন্নতি করতে পারবে না। হ্যাঁ, এডুকেশান is important, পড়াশোনা দরকার, কিন্তু পড়াশোনার পাশাপাশি মোরালিটি, গুরুজনদের প্রতি শ্রদ্ধা করা এবং নিজেকে কন্ট্রোল করাও কিন্তু অবশ্যই অবশ্যই দরকার জীবনে সফলতা হওয়া, সফলতা অর্জন করার জন্য। সবাইকে ধন্যবাদ।